আমি বলছি আমাদের জায়গা, আমাদের জায়গা।
আপনাকে জায়গা না, আপনাদের জায়গা না। কাগজ দেখান।
আর তোমাকে কাগজ দেখাবো কেন?
কেন? আপনি কে তাহলে?
আমি বলছি আমার জায়গা।
আমার জায়গা, কাগজ দেখান।
আমাদের তিনজনের জায়গা।
ওইসব না, ওসব ছাড়ুন। এই করতে করতে।
হ্যাঁ, করবো না, বলো না।
আপনি জায়গা কাগজ দেখান।
আরে, আমাদের তিনজনের জায়গা।
কিসের তিনজনের জায়গা? কাগজ দেখান তাহলে।
তোমাকে কাগজ দেখাবো?
মিউনিসিপ্যালিটি থানায় মিউনিসিপ্যালিটির জায়গা এটা।
আরে মিউনিসিপ্যালিটির জায়গা নয় এটা।
না না, আর আপনার জায়গা ওই পোল তুলতে হবে।
আরে না রে বাবা, তুমি জানো না?
ওই পোল তুলতে হবে। না, আমি জানি না, আমি শুনবো না গো।
বলছি এটা আমাদের জায়গা।
এটা কালনা স্বার্থে, এটা কালনা স্বার্থে, এটা কালনা স্বার্থে, এটা সরস্বতী পুজোর স্বার্থে।
তোমাকে আমি কাগজ দেখাবো কেন? করো, তুমি ওদের করো না, ওদের করো, ও রাস্তায় মেন রাস্তায় করো।
না, কোথায় করবো? কোথায় করবো? রাস্তায় কেন রাস্তা মেন করবো? আপনি একটা কথা শুনুন,
এটা সরস্বতী পূজার স্বার্থে।
আরে বাবা, আমার তোমার কথা আমি শুনবো না।
আপনি একটা কথা শুনুন। আমি না শুনবে বললে হবে না গো, যুক্তিসঙ্গত আসতে হবে।
তুমি শোনো, তোমাকে আমি যা বলছি শোনো, শোনো।
এই ইয়েটা দাও, ভিতরে দে, ভিতরে দে না, ভিতরে দে তো।
এই তুমি ভিডিও তুলছো কেন তো?
কেন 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 ভিডিও তুলবেন
ভিডিও তুলছো
গায়ে হাত দিচ্ছেন কেন?
না?
গায়ে হাত দিচ্ছেন গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিয়ে কি আছে?
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিয়ে ভিডিও তুলছো কেন?
গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি বেশ করেছি ভিডিও তুলি, বেশ করেছি, বেশ করেছি।
ভিডিও তুলছো কেন? কথা বলছো
আপনি কে গায়ে হাত তোলেন? আপনি কে? কে আপনি কে গায়ে হাত তোলেন?
তুলবো কেন তোমাকে?
গায়ে হাত তোলেন আপনি কে?
তোমার গায়ে হাত তুলবো কেন?
আপনি গায়ে হাত তোলেন কে?
তুমি ভিডিও তুলছো কেন?
গায়ে হাত তোলেন কে আপনি?
তুমি ভিডিও তুলছো কেন?
বেশ করেছি ভিডিও তুলেছি, বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি ভিডিও তুলেছি।
না, ভিডিও তুলছো কেন? আমার অনুমতি ছাড়া তুমি অনুমতি,
যা করতে পারেন করে নেন, যা করতে পারেন করে নেন, বেশ করেছি। ডাকুন কাকে ডাকবেন।
তুমি অনুমতি ছাড়া এসব কাজ করতে আমি কে গায়ে হাত তুলেছে?
বেশ করেছি, বেশ করেছি। আপনি গায়ে হাত তুলেন কেন? আপনি গায়ে হাত তুলেন কেন? আপনি ওনার গায়ে হাত তুলেন কেন? আমি না না
সেটা
কে বলছে?
না, এখন গায়ে হাত তো কি কি
সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, বন্ধুত্ব হিসাবে ঠিক আছে, দাদা হিসাবে ঠিক আছে।
কে তুলেছে?
কি কি হয়েছে?
না, তোমার সাহস, এটা আমাদের জায়গা,
আপনি গায়ে হাত তুলছেন কেন আমার?
ভিতরে দাদা
আপনি আমার গায়ে হাত তুলছেন কেন?
তুমি জানো?
আপনি আমার গায়ে হাত তুলছেন কেন?
আসুন তো দাদা, আসুন, আপনি আসুন, আপনি না না আপনি আসুন।
তোমাকে আমি আরে ধর
তাহলে ওই কি হয়েছে কি?
না না, আগে বিষয়টা দেখতে হবে, বিষয়টা দেখতে হবে, না বিষয়টা দেখতে হবে।
যাও, তুমি আমার চোখে ভালো জানো না, আমার চোখে ভালো জানো না।
কি আমি বিষয়টা না দেখলে হবে না, তাহলে ওই পোলটা তুলতে হবে।
আমি বলছি শোনো,
তাহলে ওই বলটা কি করে বসলো? ওই বলটা কি করে বসলো?
আমাদের বলতো
তাহলে এটাও আমরা ফুটবো,
এটাও আমরা কে
না না না,
কারো ক্ষমতা থাকবে।
কে
এই খোল তো, এই
আমার ক্ষমতা আছে।
ঠিক আছে, আপনি করে দেখান।
খোল, এই গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না, চল চল
চল
এই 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 এই, গায়ে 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 কি কি কি?
সরিয়ে গায়ে হাত দিচ্ছ কেন? চল
এই দাদাকে ফোন করো, দাদাকে ফোন করো।
চল চল চল,
গায়ে হাত দিচ্ছেন কেন? দেখবেন খাল খুঁচে দেবো এক্ষুনি, এক্ষুনি খাল খুঁচে দেবো আমরা। দেখবেন গায়ে হাত তুলে এক্ষুনি খাল খুঁচে দেবো। দেখবেন গায়ে হাত তুলে এক্ষুনি খাল খুঁচে দেবো। দেখবেন, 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 দেখবেন এক্ষুনি, এক্ষুনি দেখবেন, দেখবেন এক্ষুনি, দেখবেন আপনি।
গায়ে গায়ে দেখ, গায়ে দেখ, গায়ে দেখ, কি
হ্যাঁ, গায়ে হাত তোলা একবারে দেখবেন কি করে দিই একবারে।
গায়ে আমরা দেবো না।
বড় নেতা হয়ে গেছে একবারে, গায়ে হাত তোলা।
কারো বাবার জায়গা নয় এটা,
দাদাকে ডাকো, দাদাকে ডাকো।
আমার বাবার জায়গা রে।
লেখা দেখা, লেখা দেখা মারা।
এই! লেখা দেখা না। দেখবেন গায়ে হাত তুলে এক্ষুনি খাল খুঁজে নেবো।
তোর জায়গা লেখা দেখা।
গায়ে হাত তোলা। এ ডাক, 100টা ক্লাবকে ডাক আজকে।
কালনার প্রাক্তন পৌরপতির ফের দাদাগিরি, ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ইলেকট্রিকের পোল পোতাকে কেন্দ্র করে কালনার লালবাগান এলাকায় এদিন শনিবার সকালে সরস্বতী পুজো কেন্দ্রীয় কমিটির সদস্য এবং কর্মকর্তাদের সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন কালনা পৌরসভার প্রাক্তন পৌরপতি আনন্দ দত্ত। কালনার বিখ্যাত সরস্বতী পুজো উপলক্ষে হওয়া শোভাযাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য ইলেকট্রিকের পোলের তারগুলিকে রাস্তার ধার থেকে সরানোর কাজ চলছিল। সেই উপলক্ষে একটি পোল বসানোকে কেন্দ্র করে কেন্দ্রীয় কমিটির সদস্যদের সাথে ঝামেলায় জড়িয়ে পড়েন প্রাক্তন পৌরপতি। প্রাক্তন পৌরপতি আনন্দ দত্তের দাবি, যে জায়গায় পোল বসানো হচ্ছে জায়গাটি তাদের কয়েকজনের, তাই সেই জায়গায় তিনি পোল বসাতে দেবেন না। যদিও কেন্দ্রীয় কমিটির সদস্যদের দাবি, রাস্তা পৌরসভার, উনার কাছে কাগজ দেখতে চাওয়া হলে তিনি কাগজও দেখাতে পারেননি। আর সেই সময় প্রাক্তন পৌরপতি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সুভাষ বৈরাগ্যকে ধাক্কা দেয়, বাকি সদস্যদের সাথেও হাতাহাতিতে জড়িয়ে পড়ে। কেন্দ্রীয় কমিটির সদস্য ও প্রতিনিধিদের দাবি, এই ঘটনা প্রথম নয়, এর আগেও রাজবাড়ির মধ্যে সিকিউরিটিকে মারধর করেন তৎকালীন পৌরপতি আনন্দ দত্ত। বাড়ির সামনে ভিখারিদের ভিক্ষা দিতে অস্বীকার করে তাদেরকেও মারধর করেন তিনি। বারবারই তার বিরুদ্ধে উঠেছে নানান অভিযোগ। যদিও আজকের এই বিষয়টি নিয়ে থানায় এখনও কোনো অভিযোগ দায়ের হয়নি। এ প্রসঙ্গে প্রাক্তন কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্তের বাড়ি যাওয়া হলে সেখানে তাকে পাওয়া যায়নি। পরবর্তী সময় ফোনে মৌখিক তিনি জানান, এটা সরকারি জায়গা নয়, আমাদের পাঁচজনের ব্যক্তিগত জায়গা। আর যারা বলছেন মারধর করা হয়েছে তারা আইনত ব্যবস্থা নিক, বরং ওরাই আমায় অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে। এ প্রসঙ্গে কালনা পৌরসভার বর্তমান পৌরপতি রীনা ব্যানার্জি তিনি বলেন, কোনো ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখনো দেখিনি, যে বিষয়ে জানি না তা নিয়ে মন্তব্য করব না। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে দেখা গেল প্রাক্তন পৌরপতির সাথে আপনার বাকবিতণ্ডা হচ্ছে এবং ঠেলাঠেলিও হচ্ছে এবং একটা মারধরের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কি বলবেন, এতে কি হয়েছিল ঘটনা?
ব্যাপারটা হচ্ছে আমাদের কালনায় সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজো থেকে আমাদের শোভাযাত্রা বেরোয়। তো আমাদের শোভাযাত্রা বেরোনোর সময় রাস্তায় অনেক তার আছে যেগুলো দু সাইড করা নেই, মাঝখান দিয়ে রাস্তা। তাই এই রাস্তায় দু সাইড তার করার জন্যে আমরা মানে ইলেকট্রিক সাপ্লাই অনেকবার বলেছি, বলার পর ওরা এগ্রি হয়েছে কিছু পোল পোঁতার জন্যে। তা সেই পোল পুঁততে ইলেকট্রিক সাপ্লাই পোল পুঁততে এসেছিলো মিউনিসিপ্যালিটির রাস্তার মধ্যে। তা সেই রাস্তার মধ্যে পোল পুঁততে আসতে উনি এসে ওনার যে এক্স চেয়ারম্যান দাদাগিরি যেরকম হয়, প্রথম থেকে যেরকম দাদাগিরি দেখিয়ে এসে সেই দাদাগিরিটা এখনও দেখালো। এই সেন্ট্রাল কমিটির ছেলেদের ধাক্কা মেরে ফেলে দিয়ে উনি আমাদের ক্যাশিয়ারকে ধাক্কাধাক্কি মেরে ফেলে দিয়েছে। ওনার বুকে ব্যথা লাগছে, এখনও পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যাইনি। আমাদের একটা মিটিং আছে রাত্রিবেলা, তারপর আমরা ডিসিশান করব। এর আগে রাজবাড়ির মাঠে যে রাজবাড়ি আছে ওখানে সিকিউরিটি যে আছে তাদেরকে কলে জল নিয়ে অনেক মারধর করেছে এবং একটা ভিখারি কীর্তন করছিল ওর বাড়ির সামনে, যে ভিক্ষা করতে গেলে যে কীর্তন করে ভিক্ষা করে, সেই কীর্তন করতে গেলে ভিক্ষা করে তাকেও মারধর করেছে, ঠিক আছে, এবং তাড়িয়ে দিয়েছে। এরকম এর আগে মিউনিসিপ্যালিটিতেও এরকম অনেক কিছু হয়েছে। তা আমরা এই দাদাগিরিটা দেখাচ্ছি, এই দাদাগিরি যদি এখনও দেখায় আমরা মেনে নেবো না। 100টা ক্লাব কালনাতে আছে, যেটা শোভাযাত্রা এবং পুজো কমিটি, তা সেই ক্লাবগুলো আমাদের সেন্ট্রাল কমিটির যুক্ত আছে, তো আমরা কেউ ছেড়ে দেবো না।
আচ্ছা, আপনারা এই বিষয়টা নিয়ে কোনো অভিযোগ কোথাও করেছেন?
না, আমরা কোনো থানায় অভিযোগ করিনি, কোনো কিছু করিনি। তো এখন আমাদের একটা মিটিং আছে, মিটিংয়ের পর সিদ্ধান্ত নেবো কী করবো।
উনি কি সিকিউরিটি নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ, উনি একটা সিকিউরিটি নিয়ে এসেছিলেন এবং দুজনকে নিয়ে এসেছিলেন, ঠিক আছে, দুজন লোক নিয়ে এসেছিলেন।
আচ্ছা, সিকিউরিটি নিয়ে কি দাদাগিরি করছেন নাকি উনি?
আর সিকিউরিটি নিয়ে দাদাগিরি করছে, এমনিও নিয়ে দাদাগিরি করছে। দাদাগিরি প্রথমে তো ভিডিও আমাদের করা হয়নি, উনি প্রথমে আমাদের ছেলেগুলোকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল রাস্তাতে, ঠিক আছে। তারপর আমরা তর্ক করছি যে আমরা জায়গা দেখান, আপনার জায়গার কাগজ দেখান, এটা যদি আপনার জায়গা হয় কাগজ দেখান, এটা মিউনিসিপ্যালিটির জায়গা, মিউনিসিপ্যালিটি বুঝবে যে এখানে পোল পুঁততে দেবে কি দেবে না।
আর এটা তো মানে তার মানে পার্মানেন্ট ভাবে না, এটা তো পুজোর জন্য এটা করা হয়েছে না।
একটা সরস্বতী পুজোর জন্য এটা কালনা সবাইকে সহযোগিতা করা দরকার, যেখানে যেখানে হচ্ছে এরকম।
কি নাম আপনার?
সুভাষ বৈরাগ্য,
ঘটনা ঘটেছিল একটি ভিডিও।
এদিকে তাকিয়ে বলবে।
আজকে সকালবেলা এখানে আমরা কালনা সরস্বতী পূজা কেন্দ্রীয় কমিটির তরফ থেকে আমরা এখানে ইলেকট্রিক সাপ্লাইয়ের সহযোগিতায় শোভাযাত্রাকে উপলক্ষ করে আমাদের এখানে একটা পোল বসানোর কাজ চলছিল, সেখানে আমরা এসেছিলাম। তো এখানে এসে পোল বসানোর জন্য এখানে এসেছি। আসার পরে তো আমাদের প্রাক্তন মানে চেয়ারম্যান, প্রাক্তন এক্স চেয়ারম্যান তো আমাদেরকে এখানে পোল বসানো নিয়ে উনি নাকি বললো এটা ওনার জায়গা, এখানে মারধর গালিগালাজ করেছে এবং মারধরও করেছে, দাদার গায়ে হাত দিয়েছে।
চেয়ার।
উনি সহ সভাপতি আমাদের কেন্দ্রীয় কমিটির। তো এখানে বলেছে যে আমরা আর এখানে বসাতে দেবো না পোল,
কেন মানে হচ্ছে গিয়ে জায়গাটা
এটা জায়গা উনি বলেছে নাকি ওনার জায়গা এটা।
এটা ওনার জায়গা নয়,
কিন্তু আমরা যেটা আমরা
না না বলছি কি হচ্ছে গিয়ে গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ভিডিও আছে আমাদের কাছে।
আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে,
অকথ্য ভাষায় গালাগালি করেছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে। আমাদের ক্যাশিয়ারকে মেরেছে, ওর সঙ্গে দু চারজনা ছিল, তারা ভিডিও করেছে বলে।
আচ্ছা, মানে এরকম করার কারণটা কি?
এরকম কারণ দেখুন, আগেও আমরা দেখেছি কালনা শহরে এরকম অনেক জায়গায় উনি এরকম যাকে তাকে গায়ে হাত দিয়েছে, যাকে তাকে গায়ে হাত দিয়েছে, ওনার ঔদ্ধত্য দেখিয়েছে।
দাদাগিরি করেছে,
তো আমরা মানে কি বলবো, আমরা কালনা সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে উনি এইটা করবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি।
আচ্ছা, এই পোলের জন্য কি মানে হচ্ছে সমস্যা কি হয় এই তারের জন্য?
তারের জন্য শোভাযাত্রাটা, মেনলি শোভাযাত্রাটা আমাদের একটু আটকে যায়, এই জন্য আমরা তারটাকে রাস্তার দু সাইডে করার চিন্তা ভাবনা করেছিলাম।
এটা প্রত্যেক বছর শোভাযাত্রা বেরোয় না,
মানে এটা কি ইয়ে আপনার ইলেকট্রিক সাপ্লাইয়ের সঙ্গে কথা বলেই হয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইলেকট্রিক সাপ্লাই,
মানে তারাই, হ্যাঁ তারাই করছিল।
তারাই করছে।
তারাই করছে,
হ্যাঁ তারাই করছে।
আচ্ছা, দিয়ে কি এখনো কি তাহলে বসানো যায়নি বিষয়?
না, এখনও পর্যন্ত বসানো যায়নি।
বসা হয় না, কিন্তু আমাদের।
তো আমরা পৌরসভার কাছে অ্যাপ্লিকেশন করব যাতে এই দিকটা ব্যবস্থা গ্রহণ করে।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ সাঁতরা, সম্পাদক কালনা সরস্বতী পুজো কেন্দ্রীয় কমিটি।
এই আপনার আজকে একটি রাস্তার ওপরে পোল লাগানো কেন্দ্র করে একটু বিতর্ক দেখা দিয়েছে, সেই বিষয়ে আপনার যে কোনো ঢালাই রাস্তা কি সরকারি না আপনার পার্সোনাল হতে পারে?
না না, সরকারি রাস্তা যদি সেটা আমাদের পৌরসভা থেকে হয়ে থাকে তাহলে সেটা পৌরসভারই রাস্তা এটা হতে পারে।
বলছি, লালবাগান এলাকায় একটি রাস্তাকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে, যেখানে প্রাক্তন পৌরপতির সঙ্গে কেন্দ্রীয় কমিটি, পুজোর যে কেন্দ্রীয় কমিটি, তাদের একটা বাকবিতণ্ডা হতে দেখা যাচ্ছে, যেখানে একটা মারধরের ভিডিও, হাতাহাতির ভিডিও সামনে এসেছে। তো প্রাক্তন পৌরপতি দাবি করছেন যে ওই রাস্তাটি নাকি ব্যক্তিগত। তা ওই রাস্তাটা কি ব্যক্তিগত না পৌরসভা?
দেখুন, এই ব্যাপারে আমি কি ঘটনা ঘটেছে এই ব্যাপারে বিন্দু বিসর্গ মাত্র আমি জানি না, আমি সেখানে ছিলামও না, সেই ব্যাপারে আমি বলতে পারবো না। তবে যদি পৌরসভার ঢালাই রাস্তা হয় তাহলে সেটা পৌরসভারই এখতিয়ারের মধ্যে পড়ে।
আচ্ছা, বলছি প্রাক্তন পৌরপতি সঙ্গে একটা ভিডিও ভাইরাল হয়েছে, নিশ্চয়ই আপনিও দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে।
না না, আমি এসব দেখিও নি, জানিও না ঘটনাটা।
এলাকাবাসী অভিযোগ করছে যে উনি এর আগেও নাকি এইরকম মারধরের সাথে জড়িত।
এটা আমি বলতে পারবো না, কারণ আমি যেটা জানি না সেটা আমি কি করে বলবো বলুন, এটা আমি বলতে পারবো না।